আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শাওয়াল মাসে বিয়ে করা কি সুন্নত কিনা। চলুন আমরা জেনে নিই। শাওয়াল হিজরি ক্যালেন্ডারে দশম মাস। ইসলামে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি হজের তিন মাসের অন্যতম। কুরআনে বর্ণিত হারাম চার মাসেরও অন্যতম মাস। রমজান পরবর্তী এই মাসটিতে ছয়টি রোজা রাখার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজানের ফরজ রোজা রাখবে, তারপর শাওয়ালের ছয় রোজা রাখবে, তারা সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করবে। সহিহ মুসলিম শরীফ। আরবে ইসলাম পূর্ব জাহিলি যুগে শাওয়াল মাসে বিয়ে করাকে অশুভ মনে করা হতো। শাওয়াল মাসে বিয়ে করলে অকল্যাণ হয়, দাম্পত্য সম্পর্ক ভালো হয় না ইত্যাদি কুসংস্কার ছিল মানুষের মধ্যে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কুসংস্কারের বিরোধিতা করে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শাওয়াল মাসে বিয়ে করেছেন এবং শাওয়াল মাসেই আমার বাসর রজনী হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণী ধর্মিণীগণের মধ্যে আমার চেয়ে কে অধিক তার ভালোবাসা প্রাপ্তিতে সৌভাগ্যবতী ছিলেন। সহিহ মুসলিম শরীফ। তার এই বক্তব্যের কারণে অনেকেই শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত বা মুস্তাহাব মনে করেন, কিন্তু শাওয়াল মাসে বিয়ের বিশেষ কোনো ফজিলত বা গুরুত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে যেমন বিয়ে করেছেন, অন্যান্য মাসেও বিয়ে করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা পরবর্তী সময়েও সাহাবীদের মধ্যে শাওয়াল মাসে বিয়ে করার বিশেষ কোনো আগ্রহ দেখা যেত না। এ থেকে বোঝা যায় যে সাহাবীরা এটাকে সুন্নত বা মুস্তাহাব মনে করতেন না। সুতরাং শাওয়াল মাসে বিয়ে করাকে যেমন অশুভ মনে করা যাবে না, এ মাসে বিয়ে করাকে সুন্নত, মুস্তাহাব বা বিশেষ ফজিলতপূর্ণ মনে করারও কোনো ভিত্তি নেই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের স্মৃতি অনুসরণের জন্য কেউ যদি চান যে শাওয়াল মাসে বিয়ে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।